তো আজ হজর লাগি রওয়ানা অইতরা আমরার একজন গ্রামের, আমরার বইন মানে তাইন। তো হজর উদ্দেশ্যে সবে দোয়া করবা তান লাগি। তাইন মোটামুটি কুম্ভীগ্রাম টু সৌদি আরব আজকে হজে উমরা যারা না নি? উমরার লাগি। যাও, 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 যাও। যাও, যাও, উঠি যাও, উঠি যাও।
না, গাড়িত না, গাড়িত না, গাড়িত না।
তো আমরা যাইয়ার এখন এয়ারপোর্ট রোড আছি বর্তমানে, এয়ারপোর্ট পৌঁছি যাইমু। আর হজযাত্রীরে কিরকম বিদায়টা দেওয়া হয় আপনারা দেখবায়। বর্তমানে রাস্তাত আছি। জানিয়ে নাম?
জি, জি। আর লাইক আর share.
Welcome to Silchar airport. Kumbhigram এয়ারপোর্টো আছি বর্তমানে, হজযাত্রী বিদায় দেওয়ার লাগি আমরা। আমরা আরো দুইজন, মানে একজন মার ভাই, তারাও যিতরা হজো আজকে। আর এয়ারপোর্ট আইলা আমরা সব বিদায় দেওয়াত। দেখইন আপনারা। তো আমরা শিপন ভাই, যে শিপন ভাইর মা তারা হজো যিতরা, মানে ভাইয়া লইয়া যিতরা। আর তার সঙ্গে আরো অনেক মানুষ আছইন, বিভিন্ন মানুষ। তো শিপন ভাই, কিতা মানে উমরাত নি? ও, মা কোনজন? ওজন মা না নি?
আমার ভাই, আমার শাশুড়ি।
ঠিক আছে, ঠিক আছে, অনেক ভালো লাগে, খুশি লাগে যে সময় মানুষ, কোনো মানুষ হজো যখন যায়। ঠিক আছে, ঠিক আছে, যাই।
वीडियो मत बनाइए। जाओ, जाओ, जाओ।